আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি পুজোতে নতুন ইউনিক কালেকশন। আজকে যে আমি শাড়িটা পরে আছি এটাই আপনাদের দেখাবো। সুন্দর মল কটনের ওপরে হ্যান্ড প্রিন্ট করা, দেখুন আঁচলে কদম বাঁধা আছে, সব কোয়ালিটির, খুব সুন্দর লাগছে। আঁচল পোর্শনটা দেখুন কত সুন্দর লাগছে, অনেক রকম ডিজাইনের কালার দিয়ে তৈরি করা আছে। তো কালারগুলো আমি আপনাদের দেখাতে থাকি। প্রথমে আমি দেখাচ্ছি হলুদ কালার। হলুদ কালারের উপরে ডিজাইনটা দেখুন কত সুন্দর, খুব সফট নরম। নেক্সট কালার আপনাদের দেখাই, টিয়া কালার। পাড়ের পোর্শনটা দেখুন কত সুন্দর, পাড়ের পোর্শনটা দেখুন কত সুন্দর লাগছে। আঁচলে কদম বাঁধা আছে, পিওর কটন। পরের কালারটা আমি দেখাচ্ছি, দেখুন হালকা গোলাপি কালার। দেখুন শাড়িটা কত সুন্দর লাগছে, দেখুন একবার। দাম থাকছে মাত্র 700 টাকা উইথ বিপি। পরের কালার দেখুন রেড কালার, খুব সুন্দর লাগছে। রেডের ওপরে ডিজাইনটা খুব সুন্দর লাগছে। প্রত্যেকটি শাড়িতে হ্যান্ড প্রিন্টের করা। রানী কালারের দেখাচ্ছি, কালারটা দেখুন কত সুন্দর লাগছে। পাড়টা এত সুন্দর, দেখুন পাড়টা দেখুন। যার যার পছন্দ হচ্ছে ফটাফট স্ক্রিনশট মারুন, স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে সেন্ড করুন। দেখুন টিয়া কালারটাও খুব সুন্দর লাগছে, আঁচলে হলুদের কদম দেওয়া আছে। নেক্সট কালার দেখাচ্ছি পার্পেল কালার, খুব সুন্দর লাগছে কালারটা, খুব সুন্দর। দেখুন কত সুন্দর লাগছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বুকিং করুন, যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট মারবেন। শাড়িটির নাম হচ্ছে মল কটন, খুব সুন্দর পিওর মল কটনের ওপরে হ্যান্ড প্রিন্ট করা আছে, 120 কাউন্ট আছে, খুব সুন্দর লাগছে দেখুন। দাম থাকছে মাত্র 700 টাকা। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে নতুন নতুন কালেকশন দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন।